আসসালামু আলাইকুম। ফাইনালি আমরা আপনার এই দেখেন রেল ব্রিজের উপরে, ময়মনসিংহ রেল ব্রিজের উপরে, সাথে এই যে আমাদের সোহেল ভাই আছে। সোহেল ভাই আমাকে সাহস দিচ্ছে, আমি সাহস পাচ্ছি। আর হচ্ছে এই হচ্ছে আপনার টোটাল ভিউটা দেখেন, আমরা রেল ব্রিজের উপরে আছি। এই হচ্ছে আপনার দেখছেন আমাদের রেল ব্রিজের সৌন্দর্য কত সুন্দর। এই হচ্ছে দেখেন।
ওই সাইডে ব্রিজ আর একটা ওই
তো চলেন আমরা সামনে আগে যান সোহেল ভাই, আপনি আগান, আমি থাকি পিছনে। আমার একটু একটু ভয় করতেছে যেহেতু আমি অভ্যস্ত না। সোহেল ভাই ঠুসা গেছিলাম গো, আসেন আসেন, এখন আরই নাই। হুম, এই যে আমরা যাচ্ছি পার হইয়া, আসেন। এখানে সোহেল ভাই আরই নাই, আসেন। এই হচ্ছে আমাদের পিছনের ভিউটা, আর এ হচ্ছে আমাদের, আমি আর সোহেল ভাই যাচ্ছি। এ হচ্ছে সোহেল ভাই, সোহেল ভাইয়ের ভয় নাই, আমার মাথা ঘুরায় উপর থেকে। ফাইনালি পার হইলাম। তো চলেন সামনে আগাই।
ভাইয়ের আজকে যে এনার্জি খরচ হইলো, যে গেট তুলতে যান দেখলাম,
একটু পরে আরো আইবে।
ভাই পালচার ফোন তো আমরা
আপনি খালি সাপোর্ট দিলেন, সব কিন্তু এই করলো।
মুরব্বী এই পাশে যান। হ্যাঁ এই পাশে যান ভাই। আপনার সাইকেল ধরতে হইব, সাইকেল পরে গেলে কিন্তু টেকো না কিন্তু আপনি না তো
এর তো আমি আনছিলাম।
আপনি সাইকেল ধরে দেন,
যেতে কামাই করবার কি পাঁচ টাকা জরিমানা দিতাম না
তারপরে ওই সাপোর্ট হিসাবে ওই তোলার লাগে ওই ইগুলা রাখবেন, কারণ কোন সময় আপনার তো
ভাই। ওই যে আছে ভাই, এটা তো ভাবো না, আমরা তো ওই যে মাসা করা পাবলিকের লাগে মাসা করা।
মনে করেন কোন সময় আমার আপনার লাগিয়ে যায়, যেহেতু আপনি মনে করেন যেহেতু গুদারাতে মনে করেন কাজ করতেছেন।
আপনি
তক্তাগুলা থাকলে ধরানো লাগে না, স্টার্ট দেয়া গিয়ার ফেলায়
ভাই এই যে আছে,
হ্যাঁ,
তুলন যায়।
এই যে আছে, আপনি তোলার হইবেন? আমার তো তোকটা আছে, মানে কি যে আমার তো সয়া, আমরা তো সামনে ঘুরে আর পেতেন না গাড়ি,
তো তক্তাতে গাড়ি তোলা যেত না। হ্যাঁ, তক্তাতে গাড়ি তুলন যেত না।
হ্যাঁ না, এই যে সামনে ঘুরতো না গাড়ি
সামনে জায়গা লাগবে।
ও সামনে তুই নাই, বাউ নাই, সামনে দুই
ভাই। একজন এই পাশে করেন, হ্যাঁ এই পাশে লাগবো, কাম হইতো না।
যে গরম আজকে। আর বাহ চমৎকার।
এখন হাসন রাজার একটি গান বাজাবো।
বাজনাতে আমি আসলে মানে অতি ই হয়ে গেছি, ঠিক আছে। এদিক দিয়ে কি গর্ত বেশি?
আপনার এই যে এন থেকে এখানে কত বেশি,
কোন থেকে? এন থেকে
এন থেকে কত বেশি,
কতটুকু গর্ত?
গর্ত যে বোঝা যাচ্ছে পানি দাঁড় বেশি।
এনে গর্ত মানে সঠিকটা আমরা এই যে ব্রিজের এনে যাচ্ছে তিরিশ চল্লিশ নিচে হইব না।
ফিট?
হ্যাঁ
এই ব্রিজের নিচে তিরিশ চল্লিশ ফিট গর্ত, আর এদিকেও এরকমই।
হ্যাঁ, ওখান বর্তমানে এদিকে আছে আপনার তিরিশের নিচে হবে না।
এদিকে
হ্যাঁ এদিকে এটা চৈত মাস হয়ে আপনার দশ বারো থাকে শুকা।
এটা তো শুকায় না তো। হ্যাঁ, এটা সব
এটা এইবারই তো এই যে আপনার পানির আগে দেয় এই দিক দিয়ে মানুষ পার হয়ে গেছে না, এদিক দিয়ে শুকা না কোনোদিন, সব সময় পানি থাকে।
না, এই দিয়ে শুকায় না তো, এটা সবসময় ই পানি থাকে।
এটা চৈত কাতে বারো মাস।
আর মনে ওই নামাতে একটু কোনো গর্ত আছে ওই দিয়ে।
ওই যে আপনার খালটা আছে না, এই খালটার পরে থেকে আবার গর্ত আছে, খালটার একটু আগের থেকে পুরাটাই গর্ত আছে এই সাইড।
হ্যাঁ হ্যাঁ, খালের পর থেকে পানি নামাজ ওই খালের পর থেকে
হ্যাঁ হ্যাঁ ঠিক হয়ে গেছে,
পার হয়েছেন।
পার হয়েছে
ভয় ভয় করে না?
হাসছে হাসছিলেন নাকি?
না না আমরা এটা যখন
অ্যাক্সিডেন্ট কি মনে করেন প্রায় সময় হয়?
না না এই নাম করি নিয়ে অ্যাক্সিডেন্ট শুধু দুই চার পাঁচ বছরের ভিতরে কোনো অ্যাক্সিডেন্ট না। এর মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা মহিলা মারা গেছে।
কয়দিন আগে?
মহিলার পরে তো এই যে এদিক দিয়ে একটা লোক মারা গেল না,
এটা তো ইয়া মরা কলা আমার নদীর উপরে মহিলা মারা গেছে তো বোধ মাস ছয়েক হবে।
কয়দিন আগে মারা গেছে? ছয় মাস আগে মহিলা
আর এন থেকে পুরুষ পুরুষ মারা গেছে আপনার দশ বারো দিন হইল।
রাগ করে কি
ব্রিজে মারা গেছে। পুরুষ
হ্যাঁ আপনার রাগ করে এর কি হইতে রয়েছে, দুই ডুম হয়ে গেছে।
মহিলা
ব্রিজের নিচে নাকি বাইরে?
হ্যাঁ একটা ব্রিজের ওই যে পোস্টারের মধ্যে পড়ছে একবার, ওই যে মহিলাটা যাইতেছে এটা সামনে ডাত পায়াটার মধ্যে পড়ছে।
মহিলাটা জেনে যাইতেছে এই না,
হ্যাঁ এটার থেকে অ্যাক্সিডেন্ট হয়েছে, এটাতে ধাক্কা এনে গে ওই পায়াটাতে ফালছিল মহিলারে, আর ঠেঙ্গাল ছিল নিচে।
নিচে পড়ে গেছেন না?
ঠেক নিচে পড়ে গেছে।
না উপরে
ঠিক আছে,
এ ওটা কি মানে অ্যাক্সিডেন্ট হয়েছে না ইচ্ছা
বাচ্চা আছে।
ওটা ইচ্ছাগত, ওটা ইচ্ছাগত।
করে? ওটা ইচ্ছা তো। হ্যাঁ
আর এই যে আপনার এই যে পাকা রোডটা, ভার্সিটির যে রাস্তাটা,
মহিলার বাসা পেয়েছে।
হ্যাঁ,
ওটা রেল ব্রিজের সোজা যায়, ওই লোক একটা হতে আসেনি, ওটা ইচ্ছাগত। দশ বারো দিন আগে, হ্যাঁ
ওটা ওই যে রেল রেল ব্রিজটা ওটা উপরে
জায়গা দিচ্ছেন
দশ বারো দিন আগে
দশ বারো দিন আগে মারা গেছে ওটা। আর অ্যাক্সিডেন্ট হয়েছে কবে লাস্ট?
লাস্ট অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা স্মরণ নাই ভাই, বোধ ছয় সাত বছর হবে।
ওটা অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ ওটা অ্যাক্সিডেন্ট।
মতন যায় চাইছে
আর আম করতে এই অর্থ এলাকার যেটি আছে, এটা তো অ্যাক্সিডেন্ট হয় না।
হ্যাঁ ওইরকম তো এনে
আর কি
এই যে
আপনার এই যেভাবে গাড়ি ধইরা লাভ দিতেছে, আবার গাড়ি ধরে এরা মনে করেন যে সাইডে জায়গা আছে,
বইয়ে পড়তেছে,
পরে হ্যাঁ করে পুলিশে ধরছে না,
ওই ওই পাশে একটা পাইপ আছে নামার মতো, ওই সাইড।
বসে পড়া যায় তাই না?
এখন ভালো হয়েছে।
হ্যাঁ বসে পারা
ধরলে কি ওই যে আবার মীমাংসা
না, ওটা হ্যাগর ঝামেলা না, ঝামেলা হ্যাগরই বেশি,
এমনি ট্রেন মানে আসা যাওয়ার মুহূর্তে এরকম কেউ মরে এরকম আছে কি?
ঘন্টা পর পর। আমগর এই অর্থ এলাকা নাই, যদি ইচ্ছে তো না হয়, আর নতুন যদি না হয় তাহলে হয় না।
কারণ সাইড দিয়ে তো দাঁড়ানো যায়।
সাইড দিয়ে দাঁড়ানোর জায়গা আছে, এরপরে প্রতিটি পায়ের মধ্যে নামার মতো জায়গা আছে, আবার সেই পাশে দা এই ছাড়াও জায়গা আছে, নামার মতো জায়গা আছে
হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটা দেখলাম জায়গা আছে।
আপনাদের ভয় করে না।
না। দশ পনেরো মিনিট খারাপ দেন খালি, ওই ব্রিজ না থাকলে এখান থেকে লাভ দিতেছে পোলাপান নিচে,
এই রেল ব্রিজ থেকে লাফ দিতেছে নিচে,
রেল ব্রিজ থেকে লাভ দিতেছে নিচে।
সন্ধ্যার পর থেকে শুরু হয়ে যায়।
লাফালাফি
কত কত অনেকে লাফালাফি করে গেছে।
এই এলাকার এগুলো নিত
এই যে এই কোনারই পোলাপান সব, ইনের ওই আবাসনের শহরের
লাভ কি দেয় মাঝখানে?
না কানিতিতে
কারণ মাঝখানে তো দাঁড় বেশি
এই তো দাঁড়ে উড়া যা।
পারখানে রিস্ক নাই
পরশু দিনকে আপনার ওই যে মাঝামাঝি বড় বড় দুইটা পোলা যে পাঁচজন এক লগে যাইতেছে, দুইজন লাফ মারছে।
মাঝে।
হ্যাঁ
ওটা লাভ দিছে কি ট্রেনের জন্য নাকি এমনি থেকে?
না না এমনিতেই আয়া উঠছে এখানে দা
এমনি।
ওই নিয়ে আমরা যখন মাঝে যাই দেখলাম পানি কতগুলো পেঁচ,
পেস না, ওই পেসের সাথে সাথে ওই বাউ ধরে আইতে হয়, ওই হাতে আর ঠেঙ্গে কাজ করতে হইব, এছাড়া বাউ নাই।
পেঁচের মধ্যে পেঁচের মধ্যে পড়লে সমস্যা আছে না? কারণ পেঁচ তো মনে করেন আপনার গভীর তো অনেক বেশি,
ওই আপনার লাগে আপনার লাগে বেজাল আছে, বাইরের লাগে বেজাল আছে, আমগো লাগে একটু কম আছে।
তারপরে তো টেকনিক জানা।
আমরা যতটুকু চেষ্টা ততটুকু করাম
আমাদের জন্য তো রিস্ক।
আর ওর তো ফেস দেখে তো লাভ দেয়, ফেসের মধ্যে লাভ দেয় না।
না। হিন্দু যেমনি দেন আপনার পেঁচ একটা পড়বই, পেঁচ পড়বই।
পেঁচ পড়বই,
এই পেঁচ দিতেছে, আবার পেঁচ করতে নিয়ে নেয়, আবার আপনার ধাক্কা মারে ওর বাবা বাসায় হেলতেছে।
হুম। নতুন যারা তারা ভয় পেয়ে যাবো।
হ্যাঁ
এমনও তো হয় যে পেঁচে নিচেও নিতে পারে গা,
না
কারণ পেঁচটা তো আপনার এরকমই পারতেছে না,
পারতেছে, হ্যাঁ তো ঘুরে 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 আবার দূরে ভেজে যেতেছে, সাইডে দিতেছে, ধরতেছে, সাইডে দিতেছে, ধরতেছে।
ওইটা একটা মজার মতো এনজয়।
হ্যাঁ
ওটা স্বাদই একরকম।
হ্যাঁ।
সোহেল ভাই চাইলে ওই ফ্যাশনের মধ্যে লাভ দেওয়া হবে, সাহস আছে।
তো চলেন ভাই, আপনার আমি গেলাম দিই।
আপনারা কি মানে লাভ লাস্ট কতদিন আগে দিছেন?
আমি লাভ দিছি আপনার বিয়ার আগে, দুই হাজার একের আগে।
দুই হাজার একের আগে লাভ দিছেন, এরপরে আর এগুলোতে নাই
বিয়ার পরে না, না বিয়ার পরে বিয়ার পরে তার ওই এনার্জি থাকে না।
না, এ তো নদীতে গোসলই করি না ভাই।
বয়ে। মানে কি এখন একটা মানে ইয়ে এসে পড়ছে না
না, একটা আতঙ্ক আছে, মানে কিছুদিন আগে সমানে লোক মারা গেছে নদীতে,
কিভাবে?
ডুব দিছে নাই, লগে ধরে রাখছে নাই,
পরে আর পাইছি না।
পাইছে তিন দিন পরে
কোথায় পাইছি?
ওই নিয়ে পাইছে। আবার মনে করেন যে আপনার বুড়া লয় এন থেকে তুলছে একটা ওই দিনই, আবার ওই কোনত বেসে আছেন বাইটিয়া জায়গা, দুই দিন তিন দিন পর পর লাশ খুঁজে খুঁজে আনে। কয়দিন আগে প্রশাসন একটা লেগেছে এই যে এন থেকে,
এই এখান থেকে
ওই যে ডিঙ্গিটা, যে ওই ডিঙ্গিটার এন থেকে, না না ওই
এই ডিঙি এটা এই না, আর লাশ কি মানে এনতে
ওই যে হে ওইটা
এই আবাসনের ছিল দুই ব্রিজের মাঝখানে,
হয়েছে।
ওটা কি পানিত নামছিল নাকি?
মানে দশ বারো জন বন্ধু বান্ধব এক লগে পোলাপান দশ বারো বছরের এক লগে নামছে গোসল করতে, ফট করে একটা নাই।
আর আমাদের এই এই এনে প্রায় এগুলো ঘটনা ঘটে,
আমগরে এই নদীতে করে, আমগরে এই নদীতে না, এই নদীতে তো কম করে, আমগরে এইদিকে তো কম করে, অন্য নদীতে আরো বেশি করে।
এটা একটা কমন, মানে এটা
জাহাজ স্টিমার শহর ডুবে যেতেছে না, নদী লোক করলে কি সারে।
হুম হুম।
দেখা গেছে পানি নাই, হাঁটু পানি এনে তারপরে মানে মানুষ আপনার মানে ডুবা যায়, মারা যায়।
আবার আমগরে এই গাড়ো, এই যে দশ বারো বছর আগে এই গাড়ো সেরা কাপড় চোপড় দিতেছে, এ উন্দে মরে রয়েছে, এটা কি করে এই গাড়ো।
এই গাড়া
হ্যাঁ স্যার কাপড় চোপড় দিতেছে, উন্দে ফুরে গিয়ে মরে গেছে।
নিবিড় নিবিড় আছে
সাঁতার মাতার সবই জানে।
সাঁতার পারতো কি?
সাঁতারের তো দরকার না, তো সাঁতারের দরকার না, এতটুক পানির মধ্যে নেমে কাপড় চোপড় দিতেছে, এই উন্দে পড়ে রয়েছে।
ও মিগি মিগি রোগ ছিল হয়তো, ওই বিশেষ
খারাপ জিনিস তাই তো।
আসলে।